নমস্কার বন্ধুরা, তো চলো সবার আগে বলে দিই গুড মর্নিং। তো চলো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো আবারও স্টার্ট করে দিই সকালের নিত্যদিনের কাজ। একই কাজ, একই মানে সমস্ত কিছুই একই। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমাতে যাওয়া অবধি মানে এভরি ডেই ওই একই একই কাজ করতেই হবে। তা তার মধ্যে কিছু কিছু কাজ ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বর ছেলেকে নিয়ে স্কুলে দিতে গেছে, তার মধ্যে আমাকে ঘরের কাজগুলো করে নিতে হবে। তো দেখো আমি বিছানা নিয়ে চলে এসেছি। আমার মানে সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আমার বিছানাটা মানে বেডটা ঠিক নোংরা হলে বা বিছানার চাদরটা একটু একটু মানে কি বলবো আর মানে সমান সমান টান টান না থাকলে আমার সত্যি ভালো লাগে না। আমি আমার বিছানাটা যেন আমার ক্লিন হয়, এই জন্যই আমি বিছানাটাকে সব থেকে বেশি ভালোবাসি আর সব থেকে বেশি আমি পরিষ্কার রাখি। তো মাঝে মাঝে যখন রাগ হয়, মানে একার হাতে সমস্ত কাজ করতে হয়, বরকে বলি যখন মানে ওটা বিশেষত রবিবার দিনই হয়, ও যখন অনেক দেরি করে ওঠে এগারোটার দিকে, সাড়ে দশটা এগারোটা, তো তখন তো আর বিছানা পরিষ্কার করতে পারি না। ওকে বলি, তারপর ও ঘুম থেকে ওঠার পর ওই আমাকেই করতে হয় বিছানা পরিষ্কার। তো ওকে মাঝে মাঝে বলি, তুমি তো একটু ঘুম থেকে দেরি করে উঠলে, তুমি তো একটু বিছানাটা পরিষ্কারও করে দিতে পারো। তো ও মাঝে মাঝে করতে যায়, ও করার পর আমি আবার রিপিট করি। আমার আমার কারো মানে কেউ পরিষ্কার করে দিক আমার আমার ঠিক পছন্দ হয় না। অ্যাকচুয়ালি আমি নিজে যদি না পরিষ্কার করি, টান টান করে বেডশিটটা না গোছাই, আমার সত্যি ভালো লাগে না। কারো কেউ করে দিক বা কেউ করে দিলে আমার সত্যি ভালো লাগে না, মনটা খুঁতখুত করে। এই দিক দিয়ে আমি অনেক কী বলবো আর। তারপর তো চলো দেখো বেডশিট বেডশিট না ওইগুলো ছোটো ব্ল্যাঙ্কেটগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আগে যখন এসি ছিল না তখন ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হচ্ছিল না, তো একটু তাড়াতাড়ি বিছানা মানে বেডটা ক্লিন হয়ে যেত। বাট এখন এসি হয়ে যাওয়ার পর গরম মানে রাত্রে তো অনেকই গরম থাকে, ও এসি চালিয়ে ঘুমোতে হয়। মাঝে মাঝে এসি চালাই, মাঝে মাঝে বর্ষাকালে মানে বৃষ্টির সময় এসি বন্ধ করে দিই। তো বেডশিট দুটো লাগে, মানে ব্ল্যাঙ্কেট দুটো লাগে, ওইটা সকালে উঠে ভাঁজ করতেও একটু সময় নিয়ে নেয়। তারপর নিচে কিছু মানে তার আগের দিন হয়তো রাত্রে কোথাও ঘুরতে গেলাম বা কোথাও মার্কেটে গেলাম, যে ড্রেসগুলো পরে যাই আর আমি ভাঁজ করে বা আলাদাভাবে গুছিয়ে রাখি না, একদম নিচে ফেলে দিই। আর তখন তো এনার্জি আর থাকে না। তার পরের দিন সকালে উঠে যখন বিছানা পরিষ্কার করি তখন সমস্ত কিছু ভাঁজ করে রাখি। তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর সব সময় ক্যামেরা মানে আমার তো ক্যামেরা ধরে দেওয়ার মানুষ থাকে না, থাকে না বলতে আমার বর মানে মাঝে মাঝে যখন ঘরে থাকে ওকে বললে টুকিটাকি ধরে দেয়, বাট তাছাড়া ও মানে মানে নিজের ভিডিওটা নিজেই করতে হয়।
মাঝে মাঝে ভাবি একটা ক্যামেরাম্যান আনবো, আমার ভিডিও করবে মানে শুধু তার মানে অনেক অনেক ভিডিও দিতে পারবো তখন আমি, আমার ভিডিও করবে। আমার সত্যি খুব খারাপ লাগে আমার কেউ ভিডিও করে দিতে পারে না, যেইটুকুই করি ওই সেলফিতে ভিডিও করি বা ওই রিং লাইটে লাগিয়ে। আর সব সময় তো ওইগুলো পসিবল হয় না, রিং লাইটে লাগাবো, ভিডিও শ্যুট করব, অনেক সময়ও নষ্ট হয়ে যায়। কেউ একটা ভিডিও করে দিলে বেশ সুন্দর হয়, তাই না? তো আমার ভিডিও করার মতো কেউ নেই, ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। তো চলো এদিকে অনেক কথা বলতে বলতে আমার বিছানাও পরিষ্কার হয়ে গেছে। নিজে যে সমস্ত জিনিসপত্র পড়েছিল সমস্ত কিছু ভাঁজ টাঁজ করে ওয়ার্ড্রবে ঢুকিয়ে দিয়েছি। তো চলো শেষবারে।